বগুড়া সোনাতলা ফুটবল একাডেমি। দেখা যাক, শুধু দর্শক মন্ডল আসলেই সঠিক কানেকশন করতে পারছে না, মাইকের একটু প্রবলেম, পাশাপাশি আমারও কণ্ঠে একটু ঝামেলা হচ্ছে আমি লক্ষ্য করছি। দেখা যাক, সুযোগ থাকবে। মিস হয়ে গেল, প্লান্টিক মিস মানে ম্যাচ মিস এরকম। আমি বগুড়া দলের পক্ষে এখন পর্যন্ত কিন্তু আসলে কিন্তু গোল হয়ে গেল শেষ মুহূর্তে এসে কিন্তু সুযোগ থাকবে আদিল ফ্যাশনের সৌজন্যে corner kick, last pass, what a ball!
ওরে যা দেখ।
Oh, let's go, সুযোগ সুযোগ, আর একবার আক্রমণে লালমনিরহাট ডান প্রান্ত থেকে সুযোগ, হলো না। জার্সি নম্বর পক্ষে কিন্তু এখনো পর্যন্ত প্রথম আক্রমণ
আরে এটা খাম না।
থেকে আমরা এখান থেকে কিছু দেখতে পাচ্ছি না আসলে। কর্নার প্রথমবারের মতো লাভ করেছেন দলটি লালমনিরহাট। রক্ষণভাগ থেকে রুবেলের হেড, আর একবার সম্ভাবনা ছিল কিন্তু গোলরক্ষক বগুড়া দলে, বগুড়া দলের গোলরক্ষক আবু সাইদ গ্লাস বন্দি করেছেন তিনি।
করে
জার্সি নাম্বার তেইশ নিয়ে আছেন আক্রমণে লালমনিরহাট, রাইট ব্যাক থেকে ক্লিয়ার।
ফাইনালের দিন ফাইনালের দিন ভালো খেলা হবে না?
দিনাজপুর চিরিরবন্দরের যুবরাজ শাকিল লক্ষণ ভাগে লালমনিরহাটে তারকা খেলোয়াড়, যিনি এই শাকিল খানের কথা বলছিলাম যখন, এই শাকিল কিন্তু আসলে সারা বাংলাদেশ ঘুরে বেড়ায়। এই লালমনিরহাটের রক্ষণ ভাগের যে খেলোয়াড় শাকিল খান,
কয় দলের কয় টিমের খেলা?
আট টিম, আট টিম
তারকা খেলোয়াড়, এই তো গত কিছুদিন আগেই গাজীপুর মাঠে খেলে আসলেন। বগুড়া, রাজশাহী, নওগাঁ, চাঁপাই নবাবগঞ্জ, পাশাপাশি নারায়ণগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন মাঠে এই খেলোয়াড়টি শাকিল খান।
বলে ভালো হবে, এইটাই ভালো হবে।
রক্ষণভাগের খেলোয়াড় আর একবার নিয়ন্ত্রণে লালমনিরহাট দলটি ক্লিয়ার। প্রতিপক্ষ রক্ষণ ভাগে সুযোগ লালমনিরহাটের জন্য, বল চলে গেল
ধরো ধরো না, ভিডিও পুরোটা মাঠ ভিডিও করি।
মধ্যে মাঠে, সেখান থেকে নিয়ন্ত্রণে রিফাত,
এ বক্কর বন্ধ কর, তোরটা বন্ধ কর বক্কর, পুরো মাঠটা ভিডিও করি। আরে এটা বন্ধ কর না,
আরেকবার মোহাম্মদ রানী, বামনডাঙ্গার যুবরাজ, সেখান থেকে লেফট সাইডে যোগান জার্সি নম্বর আট, বলের গতি বেশি ছিল, বল চলে গেল গোল লাইনের বাহিরে।
মোর ভিডিও তোকে দে মেলা মাথা ফোর কে ভিডিও দেন যখন বল হাত পাই তখন তোর মাথা ফোর কে ভিডিও দেখ, ফোর কে ভিডিও ফোর কে হোক আর টু কে হোক, মুই যার পান্ন দিন করি।
খেলার আরেকবার আক্রমণে লালমনিরহাট ডান প্রান্ত থেকে সুযোগ, জার্সি নম্বর তেইশ আউটসাইড গ্লাসবন্দি করেছেন চমৎকার ভাবে বগুড়ার পক্ষে তারকা গোলরক্ষক। উদ্দেশ্য জার্সি নম্বর এগারো দলের পক্ষে রিফাত, ঢাকা উত্তর ফ্রেন্ডস ক্লাবের খেলোয়াড়টি লেফট সাইড আক্রমণে বগুড়া দলটি, কিন্তু বল চলে গেল তার আগে রেফারির বাঁশি। ফুটবল একাডেমি বগুড়ার পক্ষে ঢাকা শেখ জামালের খেলোয়াড়টি। আবার নিয়ন্ত্রণে লালমনিরহাট, লালমনি এই লালমনিরহাট খেলা শুরু হওয়ার আগে বলেছিলাম লালমনিরহাট নিয়ন্ত্রণে ডান প্রান্তে যোগান, কিন্তু গোলরক্ষক জার্সি নম্বর তেইশ আবু সাইদ ক্লাস বন্দি করেছেন। আর একবার নিয়ন্ত্রণ জার্সি নম্বর নয় দলের পক্ষে বল পেয়েছেন আতিক, আতিক হাসান বগুড়া দলের পক্ষে। আবার যোগান সুযোগ, এখনো লালমনিরহাটের নিয়ন্ত্রণ, লালমনিরহাটের নিয়ন্ত্রণ। ভুল পাস থেকে যাচ্ছে নাম্বার সাত দলের পক্ষে বল পেয়েছেন রিমন, আবার বল পেয়েছেন রিমন দলীয় অধিনায়ক বগুড়া দলে। বল চলে গেল মাঠের উত্তর পালন করছেন, বিশেষ করে
কি হলো
বিশেষ করে খেলা উপভোগ করছেন আমাদের মাঝে সাজ্জাদ হোসেন সদস্য বৈষম্য ছাত্র আন্দোলন রংপুর মহানগর, শাকিল সরকার সহ রংপুর জেলার বৈষম্য ছাত্র আন্দোলনে, পাশাপাশি রিমন মিয়া কোষাধ্যক্ষ July city football tournament, Masud Rana সদস্য কোষাধ্যক্ষ জুলাই সিটি ফুটবল টুর্নামেন্ট এবং সহ কোষাধ্যক্ষ Raihanul Islam Manik July city football tournament.
পা ভাঙছে, এর পা ভাঙছে, ও ডাইরেক্ট পা সরে।
প্রথমার্ধে উনিশ মিনিট খেলা চলছে এই মুহূর্তে, লক্ষ্য করছেন
ওই হ্যাঁ, তোর ফোনে এমবি আছে, এমবি আছে।
প্রথমবারের মতো ইয়েলো কার্ড, হলুদ কার্ড, অর্থাৎ বরাবরের মতো বলে থাকি যে প্রথম আপনারা সাবধান থাকবেন, বাহিরে থাকবেন, অনুরোধ করব।
Over the top এখানে শাকিল খান, দিনাজপুর চিরির বন্দরের যুবরাজ শাকিল নিয়ন্ত্রণে, ছোট্ট করে ব্যাক পাস, আরো একবার বল চলে গেল মাঠের উত্তর প্রান্তে টাচ লাইনের বাহিরে থ্রোইন।
কোন শোনা দাদা
বল একটু হাওয়াতে নিয়ে আসেন, বলে হাওয়া প্রয়োজন, প্লেস
বলা যায় না, ফুটবল না, কোন পাশে কোন বলা মুশকিল।
আরেকবার নিয়ন্ত্রণে বল পেয়েছেন সুযোগ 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 থাকবে আদিল ফ্যাশনের সৌজন্যে corner kick, last pass, what a ball!
ওটা যা দেখ items আছিস।
Oh, last cross, Lalmonirhat এক শূন্যতে এগিয়ে গেল রুবেলের দেওয়া গোলে, রুবেলের দেওয়া গোলে।
কিন্তু অ্যাটাক গুলো তো হয়েছে বুঝিস না, এলে অ্যাটাক খালি উপর সামনে দিয়ে তারপর লাগে। ভোটটা নামিয়ে গেল। হলে ফাউল ধরবে না, হলে ফাউল ধরে পাগলা মাথা খারাপ। ওই আটকাইছে, আমি আল্লাহর কি কোনো কিছু দেখবে না। ভোটটা সেই। এবার অ্যাটাক গুলো আবার সুন্দর সুন্দর চলিয়ে এসে পয়েন্টে চলিয়ে এসে
সহযোগিতায় নাগরিক কমিটি পীরগাছা উপজেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পীরগাছা উপজেলা শাখা লাস্ট ক্রস গোলরক্ষক তেইশ জার্সি নাম্বার আলামি বগুড়া দলের পক্ষে। এখন পর্যন্ত কিন্তু আসলে কিন্তু গোল হয়ে গেল শেষ মুহূর্তে এসে কিন্তু একটি বেশি সময় মনে হয় ক্ষেপণ করে ফেললেন তিনি। আর একটু আগেই যদি নিতে পারতেন শটটা, জার্সি নাম্বার দশ রঞ্জিত, সেক্ষেত্রে সুযোগ থাকতো, কিন্তু একটু সময় ক্ষেপণ করার কারণে কিন্তু বাই লাইনে অনেকটা ক্রস।
পাল্টা অ্যাটাক কোন পাকে হয় দেখ, পাল্টা গোল খাই।
গোলরক্ষক আবু সাইদ পাল্টা আক্রমণে ছিলেন লালমন মধ্যমাঠে আর একবার কাছে নম্বর সাত দলের পক্ষে রিমন আক্রমণ ডান প্রান্ত দিয়ে লালমনিরহাট দলটি সুযোগ ছিল কিন্তু অফ টার্গেট কিক, দূরপাল্লার কিক ছিল। মুরব্বী মুরব্বী আঘাতপ্রাপ্ত একজন দর্শক। সুযোগ রিমন হ্যান্ডবল, বাউন্ডারির মধ্যে হ্যান্ডবল লালমনিরহাটের পক্ষে। বগুড়া সোনাতলা ফুটবল একাডেমি। দেখা যাক, শুধু দর্শক মন্ডল আসলেই সঠিক কানেকশন করতে পারছে না। মাইকের একটু প্রবলেম, পাশাপাশি আমারও কণ্ঠে একটু ঝামেলা হচ্ছে আমি লক্ষ্য করছি। দেখা যাক, সুযোগ থাকবে। মিস হয়ে গেল, প্লান্টি কিক মিস মানে ম্যাচ মিস। এরকম হাফ ধাপ গোল, সুযোগ থাকবে। এক্ষেত্রে আরেকবার নিয়ন্ত্রণ সোনাতলা ফুটবল একাডেমি বগুড়া। আক্রমণে লালমনিরহাট ডান প্রান্তে আক্রমণ চালাবার চেষ্টা যাচ্ছে।
হ্যাঁ
খেলোয়াড়ের পরিবর্তন দেখা যাক।
মরি যা তুই, মরি যা।
সোনাতলা ফুটবল একাডেমি বগুড়ার খেলা সুযোগ ছিল কিন্তু কিন্তু না, কিন্তু ক্লিয়ার। মুরব্বী মুরব্বী ফজল চাচা তিনি কিকটা বারবার চেষ্টা করছেন।
গরমে আছে, গরমে আছে, এই টাইমে গোল দিয়ে পেলে লাভ আছে।
যাচ্ছে নাম্বার সাত বগুড়া দলটি নিয়ন্ত্রণ নেবার চেষ্টায় মোহাম্মদ রুবেল ক্লিয়ার করেছেন বল, সেখান থেকে বল চলে গেল। দেখা যায় তো অনেক করে দেওয়ার কথা না। আর একবার নিয়ন্ত্রণে লালমনিরহাট, লালমনিরহাট। আমাদের মাঝে আজকের খেলার মধ্যমণি প্রধান অতিথি মহোদয় জনাব প্রফেসর এস এম ও না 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 হলো না শেষ পর্যন্ত। নিয়ন্ত্রণ এমাম মাহাদ কবির আল্লাহ বাহাদাব একাত্তর কারা অফসাইড অফসাইড আবার আক্রমণ কিন্তু হলো না। কি করলো ভাই, সুযোগ ছিল। আক্রমণ।
সুযোগ কিন্তু না, সোনাতলা কিন্তু ফিরছে সুযোগ সুযোগ ছিল কিন্তু গোলরক্ষক সাগর গ্লাভসবন্দি করেছেন।